আসসালামু আলাইকুম। হাই গাইস, বিগত আওয়ামী লীগ সরকারের আমলনামা পাঠ করতেছি, শুনেন। শুনেন বাইরে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথায়। আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই। এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয়ভীতি বর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম। আমার জনম যদিও যাই দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইল ক্ষমতায়। চলি আসল কথায়, পট্টি মাথায় আইল ক্ষমতায়। ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই সরকার যদি হই। আকাম কোকাম আর করম নাই আল্লাহর কিরা কই, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার। সন্ত্রাসী দমন করিব হইলে সরকার, সেই সব কোথায় গেল, সেই সব কোথায় গেল, ভুলে গেল সকল আদা। দিল্লি দাদার চাপে পড়া হইল বেকায়দা, দে যায় দাদার হাতে, দে যায় দাদার হাতে, রাত পোহাতে কখন কি যে কয়। বুবু জান মোর রাজা গিয়া কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে। তসবি পট্টি সব সারিয়া আসলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাতা যায়। মুখ্যমন্ত্রী শাসল শেষে যাইয়া ক্যালকাটায়, দাদার আদেশ পায়া, দাদার আদেশ পাইয়া গা সাজিয়া নামিল রাজপথে। উয়াদা সব ভুলে গিয়া অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল ফারা দখলদারির লাগি, দখল করলে হতে পারবে বড় অংশের বাগি। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘুরে মাথা দুঃখ হয় মনে, আরো লজ্জার কথা, ঘুরে মাথা দুঃখ হয় মনে। রাস্তায় যেদিন কুল্ল কাপড় কান্দায় আমার বনে, হাইরে পুলিশে জাতি, হাইরে পুলিশে জাতি, মায়ের জাতি হইল অপমান। সরকার প্রধান একই জাতি, এই তার অবদান। চলি অন্য কথায়, চলি অন্য কথায়, ধরলো দাদাই চুক্তির তরে। হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে, দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি পড়ল ফাঁসি পানি চুক্তি করে। বর্ষার সময় হাবুডুবু, অন্য সময় মরে। দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া দিশে হারা দেশের জনগণ। দেশটা পানি ছাড়া দিশে হারা দেশের জনগণ। বিদ্যুৎ গ্যাস সব বিক্রি কইরা বড়াই দাদার মন। মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার। মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার। নিজের ঘরে নাইরে শান্তি, কান্দে যারে যার। স্বামী বেসেরা, স্বামী বেসেরা সর্বহারা দুঃখ করে কয়। আসল কথা কইতে গেলে বন্দি হতে হয়। ব্যাপারটা কিনে দারুণ, ব্যাপারটা কিনে দারুণ, ব্যাপারটা কিনে দারুণ। দেশের করুণ চিত্র মনে পড়ে। খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দেশ না খাইয়া মরে কত আদম সন্তান, কত আদম সন্তান। নয় শুধু গান জান্না কমলাপুরে। হাজার মানুষ না খাইয়ে যায় রাত্রে ঘুমের ঘরে। হাইরে চাপাবাজি দশ টাকার চাল, হাইরে চাপাবাজি আতরবাজি কোটি টাকার বুটে। সেখানেতে কত বাইয়ের রুটি নাহি জোটে। ফরনে কাপড় নাই, ফরনে কাপড় নাই, নীতি নাই বলতে কি আর ভয়। দুর্নীতিতে দেশটাই আজি নাম্বার ওয়ান হয়। এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো পাওয়ার এর চেয়ে বেশি কিছু। আরো যদি বলি তবে পুলিশ লইবে পিছু। আজ এখানে থাক, আজ এখানে থাক, উঁচু নাক নিচু যেদিন হবে। কসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে, সবাই দোয়া করুন। পালালে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালালে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালালে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালালে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। আজ এতটুকু, আরেকদিন দেখা হবে ইনশাআল্লাহ।